হ্যালো বন্ধুরা, নতুন বছরে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা আশা করি সবার খুব ভালো কেটেছে। আমরাও যেভাবে কাটালাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা গিয়েছিলাম খাতড়ার হাটে, যে হাটের একটা বিশেষ দিক সেটা হচ্ছে কি যে আপনি বাঁকুড়ার যে কোনো হাটে চলে যান, সেখানে গিয়ে কিন্তু এরকম মাটির জিনিসপত্র দেখতে পাবেন না। এখানে সব রকমের মাটির জিনিসপত্র পাওয়া যায়। আর সেখান থেকেই আমাদের ইচ্ছে জাগলো আমরা নাকি আজকে হান্ডি চিকেন করব। তো এখানে শুধুমাত্র যে মাটির জিনিস পাওয়া যায় এমনটা নয়, এখানে জামা কাপড়, চারা গাছ, তার সাথে সাথে সবজি, তার সাথে সাথে মুদিখানার সমস্ত কিছু, অনেক কিছু পাওয়া যায়। হাট থেকেই আমাদের শুরু হলো হান্ডি চিকেনের উৎসাহ।
আর আমরা এখানে শুরু করে দিয়েছি আমাদের রান্না বান্না, নতুন উনুন, আর তার সাথে সাথে নতুন হাঁড়ি, আর এত সুন্দর আগুনটা জ্বলছে, জাস্ট আমরা দেখে নিজেরাই অবাক হয়ে যাচ্ছি যে আমরা এত সুন্দর কাজ করতে পারি।
আমরা একটা মাটির উনুন আর তার সঙ্গে
শ্যামলী এখানে আমাদের শুরু করে দিয়েছে মাখামাখি, একদম হান্ডি চিকেনের জন্য আমাদের জোর প্রস্তুতি চলছে। সেখান থেকে সব মশলা একসাথে মাখানো রেডি। আমরা জানি যে সবাই অনেক ভালোভাবে হয়তো রান্না করতে পারেন, বাট আমরা যেভাবে পারি সেটাও কিন্তু খুব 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 খাওয়ার পরেই বলবো কেমন লাগছে। আর এখানে মিনিট দশেক হওয়ার পরে রান্নাটা জাস্ট একটা অসাধারণ গন্ধ বেরিয়েছে। আমরা ঢাকা খুলে জাস্ট গন্ধটাকে শুকছি, আবার ঢাকা দিচ্ছি। এখানে আমাদের টমেটো মাখা হচ্ছে, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, সরষার তেল, সমস্ত কিছু দিয়ে জাস্ট এইভাবে ধনে পাতাটা। এরপর শুরু হলো আমাদের খাওয়ার পর্ব। কাঁচা শাল পাতা, তার সাথে লেবু, লঙ্কা আর চিকেন টমেটো পোড়া। অসাধারণভাবে আমরা আজকে আমাদের দিনটা কাটিয়েছি নিজেদের মতো করে। আমাদের রান্নাটাও খুব সুন্দর হয়েছিল, ভাবতেও পারিনি আজকে প্রথম দিন এইভাবে রান্নাটা করতে পারবো। তারপর আবার ফুচকা খাওয়ার পর্ব। আমরা এখন যাচ্ছি, বাজে ছটা তিরিশ, এখন বেরিয়েছি ফুচকা খেতে। আর ফুচকা, তার সাথে পাপড়ি চাট, সমস্ত কিছু খেয়ে তারপর বাড়ি এসেছি।